গরম পড়ছে, তারই মধ্যে দিয়ে আজকে টাটকা পটল দিয়ে রান্না করছি তেল পটল। ভিডিওটা অবশ্যই দেখার অনুরোধ রইল।
ঠিক আছে, হ্যাঁ বলো।
দেখুন, আমি আজকে পটল কেটে রেখেছি, পটল রসা করব আজকে।
আজকে পটল রসা করবে, চলুন তাহলে।
হ্যাঁ, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন দেব তেজপাতা।
তেজপাতা
এবার দিয়ে দেব কিছু জিরে,
এইবার দিয়ে দিচ্ছে জিরে।
কারণ এক সম্বরা দিয়েই বসিয়ে দেব।
এখানে জিরে দিয়ে দিয়েছে, আর তার আগে দিয়ে দিয়েছিল তেজপাতা।
হুম হুম আর আমি পটলগুলো একটু সরু সরু করে নিয়েছি, সরু সরু করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো পটলগুলো।
এবার ফাইনালি পটলগুলো দিয়ে দিল।
এবার একটু সাঁতলে নেব। লবণ হলুদ দেব, হলুদ পরে দেব। পটলগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নেব।
তার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিল।
হলুদটা পরে দেব।
এবার বলো,
জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এবার জল দিয়ে ঢাকা দিয়ে দেবে 2 মিনিটের জন্য, যাতে পটলটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়।
হুম হুম
চলো তাহলে 2 মিনিট পরে ফিরে আসবো। আমরা চলে এসেছি, দেখে নেব।
দেখি পোড়া লাগিয়ে গেল নাকি।
এখন উল্টে নিচ্ছে, না না পুরো লাগেনি হয়তো।
মাছ পোড়া খাবো।
দারুণ লাগছে। আজকে আমাদের হচ্ছে পটল দিয়ে পোস্তর
পটল রসা।
পটল রসা, মানে পোস্ত দিয়ে পটল রসা, তাই তো?
না, পোস্ত না, পোস্ত হ্যাঁ,
পটল রসা, ও
তেল পটলের মতো।
আচ্ছা, তেল পটল।
হুম একটু লালচে লালচে ভাজা হবে।
প্রথমে এখানে পটলটা খুব সুন্দর করে আগে এখানে মা ভেজে নিচ্ছে, তারপরে এখানটা মোটামুটি সমস্ত মশলাগুলো দিয়ে দেবে এবং ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
সিদ্ধ তো হয়ে গেছে, আমি একটু লালচে লালচে ভাজা করে নিই, তারপরে মশলা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে। এই কি মাছ দেখতো?
আবার কি ঢেকে রাখবো নাকি?
না ঢাকবো না, দেখি তবু একটু ঢাকা দিই, ঢাকা দিলে আরো
2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিল। যাই হোক, চলুন তাহলে 2 মিনিট পর ফিরে আসবো।
তুলে নিই।
চলে এসেছি আমরা 2 মিনিট পর, আবার দেখে নেবো কতদূর কী হয়েছে।
হ্যাঁ, তো প্রায় ভাজা হয়ে গেল।
ভাজা হয়ে গেছে না?
লালচে ভাজা। এইবার আমি দিয়ে দেব
ঘরোয়া মশলা কিছু দিয়ে দিচ্ছে, মিক্সচার মানে মিক্সচার মেশিনে করে রাখা।
মিক্সার আদা, জিরে, পেঁয়াজ, রসুন, গোলমরিচ, গরম মশলা।
এইখানে মা এখন মিক্সচার করা যে মিক্সচার মেশিনে করে রাখা সেই মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছে। এখানটা ছিল আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা বাটা, সমস্ত কিছু এখানটা একসাথে মিক্সিং করে দিয়ে দিচ্ছে। আর এটাই তো মেন মশলা, দারুণ। এখানে দিয়ে দিল, এখন জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে।
তো ভালো লাগে পটল রসা, তোর জন্যই তো করা। মশলা দিয়ে আমি ভালো করে পটলের সঙ্গে কষা করে নেব। পটলটা আমি আগে ভেজে নিয়েছি লালচে লালচে করে। এইবার দিয়ে দেবো আমি হলুদ।
এবার দিয়ে দিচ্ছে হলুদ।
হলুদ আমি আগে দিইনি, পরিমাণ মতো দিলাম হলুদ। মশলাটা লেগে যাচ্ছে, আমি একটু মশলা জল দিয়ে দিই।
কাশি আসছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একদম কষা মাংসের মতো লাগছে দেখতে।
স্বাদও তো মানে সেন্ট বেরাচ্ছে কষা মাংসের মতো।
হুম, হাসিও আসছে। যাই হোক, আর এটা কি
এটা মশলা জল,
মশলা গোলা জল, তাই তো?
আর তেল দিয়ে দিই। পটল রসাতে একটু তেলই লাগে।
দারুণ, অসাধারণ লাগছে দেখতে।
তোর বাবাও হাসি দিচ্ছে। কত কত দূরে বসে রয়েছে তোর বাবা, কত দূরে চলে যাচ্ছে মশলার ঝাঁঝ।
আর এই মশলার জলটা একটু পরে দিয়ে দেবে।
হ্যাঁ, এটা এখানে একটু কাঁচা মশলা আছে, ওইটা একটু ভাজা হচ্ছে, এটা একটু কাঁচা মশলা দিয়ে জল দিয়ে দিয়ে দেবো।
হুম
কাঁচা মশলার সেন্টও আলাদা, ভালো লাগে। মশলার ঝাঁঝে নাকে জল এসে যাচ্ছে আমার। তুই তো পটল রসা খাবি। এরপরে হবে দুদিন পরে করব potol posto, তাই তো?
হুম, এখন দিয়ে দেবে।
মশলাটা একটু ভাজা হোক। এবার দিয়ে দেবো জল, মশলাগুলা জল,
এখন এখন দিয়ে দিল মশলাগুলো জল। দারুণ,
কাঁচা মশলাগুলা জল। জল জল রাখবো না মাখো মাখো রাখবো?
মাখো মাখো।
একটু দিয়ে দিই।
জল এখানে দিয়ে দিয়েছে। এখন 2 মিনিট একটু জাল হবে, তারপর আমরা এটা একটু মশলা দেবো।
একটু দিয়ে দেবো কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো।
এবার একটু দিয়ে দিল কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। দারুণ, একদম পুরো মাংসের মতো টকবক করে ফুটছে ঝোলটা।
একটুখানি সময় ঢাকা দিয়ে রাখি,
2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলো।
তুলে নিই ঢাকনাটা।
চলে এসেছি, 2 মিনিট পর ঢাকনাটা তুলে নেবো। বাহ, একদম পুরো লাল লাল হয়ে গেছে। আর অত মশলা দেওয়ার দরকার নেই না।
আমি কিছু দেবো না,
এখন জাস্ট আমরা নামিয়ে নেবো একটু পরেই।
হয়ে গেছে, আর টর টর লাগবে না।
একটু
তেল পটল।
তেল পটল, তাই তো? দেখুন কালারটা দেখুন, কালারটা দেখুন, খুব সুন্দর কালার, অসাধারণ লাগছে দেখতে,
আপনারা কিভাবে খান জানি না, কিন্তু আমি যে পদ্ধতিতে রান্না করলাম আপনারা এইভাবে একবার খেয়ে দেখুন, আশা করি ভালোই লাগবে।
ভালো লাগবে।
কি কড়াইতে রেখে দেবো নাকি গামলায়?
এখন আমরা আস্তে আস্তে নামিয়ে নিচ্ছি
তেল পটলের কামাল।
তেল পটল। দেখুন খুব সুন্দর,
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যার লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে।
সুন্দর লাগছে দেখতে একদম তেল পটল, অসাধারণ। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।